রাস্তার বাজেট কবে দিলাম, এখন রাস্তার কাম শেষ না। কন্ট্রাক্টর কি মানুষের ভালো ছিল নাকি?
ভাই।
কতদিন ধরে সাথে তহস, আদব কায়দা কিছু শিখস নাই, আবার উল্টা ভাষা শোনা কিন্তু বয়ে রইছস।
আচ্ছা ভাই, সব বাদ দেন, যে কাজে লাগে আইছি এই কাজের কথা বলি এখন।
কি কাজের জন্য আইছস বল?
রাস্তার বাজেটে লুকাইছে ভাই।
আচ্ছা যা আমার নিয়া।
আচ্ছা যাইতাছি।
কি সাতার বাজেট নিছি বেটা? এই কাউন্সিলর দেখ সহজ বেটা কইতা হ্যাঁ এই ফ্ল্যাটটারে ঠিক করবো, এইটার বলে টেহা নাই, আবার আমার দিছে বাজেট।
কি কইছস? ফকির একটা কাউন্সিলর।
যা দেখি কাউন্সিলর এনো যাই। নিচে আমরা যেটাই কিনছি এটা আবার কাউন্সিলর সামনে যাই কইস না, তাইলে কিন্তু ঝামেলা হয়ে যাবো। ল আগে সালাম দেই গা।
আরে ওটা কি কোন জীবন?
ভাই আর পাইছে।
কই ডাক দেওয়া করে।
আসসালামু আলাইকুম কাউন্সিলর সাহেব, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আসি তো কোনো রকম, আমরা ভালা করে থাকতে দিলেন।
আমরা আবার কি করলাম আপনারা?
আমরা কি করলেন? রাস্তার বাজেট আপনি কবে দিলাম, এখন তো রাস্তার কিছুই করেন নাই।
দূর মিয়া, এটারে বাজেট কয় মিয়া, এটারে মিয়া বাজেট কয় মিয়া?
তাহলে এটা কি কয়? অন্য আরেকটা কন্ট্রাক্টর দিলে তাহলে তো কবে রাস্তা কাজ শেষ করে ফেলতো।
আপনি তো মিয়া নিজের বাড়ি, আপনি যেই বাজেট দিছেন এই বাজেট দিকে কাজ করা যায়? কম দামি বাজেট মিয়া, এই কথাটাই বলেন না।
কই আমি তাহলে আরেকজন দিয়ে দেখতাম।
যেটাই হোক এখন কাজের কথা বলি।
কি কাজের কথা বলেন?
এই যে বাজেট নিয়া,
কি বলেন?
আমাকে নতুন বাজেট রাখবো।
যাই হোক, আগে বাজেট দিছি, এবার এটা কিন্তু লাস্ট বাজেট।
আচ্ছা, এবারে লাস্ট বাজেটে দেন, আমরা যাতে রাস্তাঘাটটা ঠিকঠাক করা পাই, একটু বাড়াই দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যান, আমি দেখতেছি বাজেট কিভাবে দেওয়া লাগে।
আচ্ছা যাই তাহলে। যাই।
যাই, কত টাকা বাজেট দিলাম, তাও খালি বাজেট বাজেট করে, আর কত বাজেট দিমু করে।
ভাই কি লেওয়ার কন্ট্রাক্টর বাজেট দে, রাস্তাঘাট একটাও ঠিক করছে না। যেন দেই যায় এই দিয়ে খালি পাবলিকে বহা দেয়।
এখন কি করা যায় রাস্তার কাজ করিয়া?
এবার লেওয়ার কন্ট্রাক্টর ঠিক করে লাগবো ভালো করে, ভালো করে যাতে রাস্তাটা করে, ভালো করে কইছিস না।
কয়ে তো দিচ্ছি আরেকটা বাজেট দিমু, এটা লাস্ট বাজেট।
ভাই, প্রত্যেকবারের মতো কিবারে বাজেট মারবেন নাকি ভাই?
আরে বেটা প্রত্যেক বাজেট কি মারুন যাবো বেটা? যেইটাই মারি বেটা চুপচাপ করে ডেরে মারুন লাগবো, চুপচাপে মারুন লাগবো, জিমজাম থাইকা ডেরে মনে করে লইয়া পারবি।
ভাই বিকাশ ভাই 26 কোটি টাকা পড়ছে ভাই।
এই বেটা কি করছিস তা বেটা? বিকাশ বেটা টিয়া ঢুকবো না অ্যাকাউন্টে ঢুকবো?
ভাই অ্যাকাউন্টে আছে ভাই, 26 কোটি আছে ভাই।
আচ্ছা যেটাই হোক আইসে যেহেতু না ইঞ্জিনিয়ারের খবর দে। আর তুই এটা কি বেটা জায়গা ই করছস?
ভাই বাজেট কম, বাজেট কম ভাই।
এটা কি জায়গা তুই কসে? এনু বেটা বৈঠক করুন যাইবো। এই দেখ, এই যে এনু বালু আর এই যে রড ব্যক্তি দেওয়া যাইতাছে।
ভাই কল দিছে ভাই ইঞ্জিনিয়ার।
আচ্ছা তুই ডাক দে, তুই নয় বার কর।
হ্যালো, হ্যাঁ এই যে আমার ভাই রাস্তা না যাই ভাই। ভাই কি রে স্যার কি কর স্যার কি মুড়ে বার বসে নাকি কারো জুতাম গাই
হেই, তুই বাসা বুঝস না, তুই বেটা আমারে জিগাইবি।
ভাই কি কইছে?
কইছে বাতাস করবার গরম লাগছে, বাতাস কর।
এমনি কেউ কথা কো আমার লেরে স্যার। ওই বাতাস দে।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, পাতায় পানি ঢাল তো।
ওই বেটা আসতে সারে তো শৈল মেরে দিতাছস।
ও সরি ভাই।
আচ্ছা তাহলে তুই যা, এটা স্যারের চা নাস্তার ব্যবস্থা করগা, আমরা এনু দেখতাছি।
আচ্ছা ভাই। স্যার কি অবস্থা? ইয়া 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 কি কইলো
স্যারে কইছে যে হ ভালো আছে,
তা আমগর ম্যাপের কাজটা কবে হইব?
আপনার ম্যাপের কাজ চলতেছে, আর কালকে যাইটা শেষ কইরা আপনারা কমপ্লিট করে দিব, আমার কাছে দিব, আমি আপনারা দেব।
তা আমার হোয়াটসঅ্যাপে দিন।
আচ্ছা ঠিক আছে।
ইসিয়া স্যার কি লেগা লেগা গেল নাকি?
না আপনারা কইছে যে স্যারে হ্যাঁ ঠিক আছে।
ও আচ্ছা, তাহলে আপনারা যান, আমার দিন 3 দিন পরে যান ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কি লেয়ারের ইঞ্জিনিয়ার আইলো কি ইয়াং চুং চিং চাং চুং কো সারেন্ডানি গ্যাস্ট্রিক হইছে মনে হয়, এর গ্যাস্ট্রিক হইছে এলিগে তো বাইরে একটা কল দি। হ্যালো ভাই, ও ইঞ্জিনিয়ার আইছি না, এটা কয়ে গেল 3 দিন পর ম্যাপ দিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 3 দিন পরে তুমি ম্যাপটা লয়ে ডাইরেক্ট কাজটা শুরু করে দিবা। কন্ট্রাক্টর আছে না, কন্ট্রাক্টরে কইও যে ভালো করে কাজটা করবার লিগা, লোকজন যাতে বাড়ায় আনে।
ভাই তাহলে না আইবেন কবে?
আরে বেটা আয়াম ঠিক আছে, আমার তো বেটা 7টায় পড়ার সময় পাইতাছি না, নানির যে অসুখ হইছে বেটা, মেডিকেল লয়ে ডেরা ধরে পারতাছি বেটা। আমি আইতাছি আর 3 দিন পরে, 3 দিন পরে আয়াম। আচ্ছা রাই তাইলে।
আরে কন্ট্রাক্টর,
কে আপনি?
আমি রাস্তার কাজে লেগে আছি।
ও কেন কামলা লাগবে?
হ্যাঁ
আচ্ছা দিচ্ছি, আইন। ওই খারো, নতুন বাজারের কাম পাইছি রাস্তার, মনে করো অনেক বড় বাজার, টাকা পয়সা ভালো হইবি, চল চলে বলবি সবাই।
আচ্ছা যাস, আমরা এই কামটা সাইরা যাইমু।
আমি তো করে লয়ে যাম কিন্তু সবাই ফোন দেওয়ার সাথে সাথে আয় পড়বি।
আচ্ছা স্যার, চলো আমরা এই কামটা
আচ্ছা থাক তাহলে সবাই। আমরা শেষ করি। এই কামার কামার শেষ কর।
আর রং পোলা বানায় না, একটা কল দেই। তারপরে তোরা কই তাড়াতাড়ি আ, রাস্তা বেটা কাম শুরু হয়ে দিব না, তাড়াতাড়ি আ।
ভাই রাস্তা কোনটা?
ভাই এই যে এটাই রাস্তার মধ্যে তোরা কাম করবি।
এটার পরে কি আরো কোন রাস্তা আছে? তোর লাগবো?
হ্যাঁ ওটা এটাকে কর, পরে এটা দিই।
আচ্ছা ভাই
প্রথম আগে রাস্তাটা ক্লিয়ার কর, দুজন দুই তলার দুই ভক্ত হয়ে যা। ভাই আজকে তো করে এই ইটি তোলা কাম, ইটি তুলা তো আজকে তাহলে তো করে বন্ধু, আজকে তাহলে কাম শেষ। এই মেয়ে রাস্তা তো কাম শেষ, অন টিয়া দিন না কেন? এদিন রাস্তা কাম শেষ পুরা।
কারণ আমি বাইরে কল দিই।
দেন তাড়াতাড়ি।
ফোন তো দিছে, দেখি কি ক।
হ্যাঁ ভাই, কন্ট্যাক্ট দাঁড়াইছে টিয়া লিগা।
কাম তো হারছে, ওর টেহা চাইতাছে কন্ট্রাক্টরে, ম্যানেজারে তো ধরছে। এখন আমি তো টেহা মাইরা দিছি, কি করাম? টেহা দিল তো বাগছি। 3 দিন নানির কথা কয়ে এটা তো গেছে, এখন কামটা বিন্দাইছে, লয়ে ঘুরতাছি গার্লফ্রেন্ডে। অহন যাই দেখি কি করুন যা, দেখি দেশের বাইরে যাই আমগা। যাই কথা কোন যে রাস্তাঘাট করা হইছে কন্ট্রাক্টরের কাম, বাজেট মারা গার্লফ্রেন্ড লইয়া ঘুরা হইছে আমার কাম।
তুমি আমার প্রাণের প্রাণ, কলিজার কলিজা, লল বাজেট মেরে আমরা দেখে ভাইয়া।
আচ্ছা।